আমি পড়াশোনার পাশাপাশি ফুচকা বিক্রি করি। আমি বড় হতে ডাক্তার হতে চাই।
ভাই, তোমার নাম কি?
ইয়াসিন।
তুমি কতদিন ধরে ফুচকা বিক্রি করো?
3 বছর।
স্কুলে যাও না?
যাই।
কোন ক্লাসে পড়ো?
সিক্সে।
বয়স কত?
14।
ফুচকা কত প্লেট কত?
30 টাকা।
আর ভেলপুরি?
বেলপুরি 20 টাকা।
তুমি এই ফুচকার বিজনেস কিভাবে শুরু করলা?
মামা শিখাইছে আমারে।
এই প্লেট কত দাম?
30।
এটা কয় পিস দিছো?
12টা।
12টা 30 টাকা।
এই নেন। আমার বাসায় হইলে মামা আছে, মামি আছে, ছোট বোন আছে।
বাবা মা নাই?
আছে।
বাবা কি করে?
বাবা গার্মেন্টসে চাকরি করে।
তোমার এই ফুচকার ব্যবসা শিখেছে কে?
মামাই, মামাই।
লাভ কি মামারা দিতে হয় না তুমি নিজে নাও?
মামাই নেয়। মামা যেটি দেয় ওটি আম্মুরে পাঠাই দিই আমি।
প্রতিদিন কেমন বিক্রি হয়?
এই একদিন হয় না একদিন হয়।
রোজ বসো?
হ্যাঁ হ্যাঁ।
কোথায় বসো?
এই জায়গায় মিরপুর 1 নম্বর। কি নেবেন? 20 টাকা। এই নেন। এটা 30, এটা 20, এটা 30।
কয় পিস দাও এটা?
এটা 12টা, এটা 5টা, এটা 6টা। হ্যাঁ, মাল তো শেষই। আমি পড়াশোনার পাশাপাশি ফুচকা ব্যবসা করি।
ইয়াসিন, তুমি বড় হয়ে কি হতে চাও?
ডাক্তার।
হ্যাঁ?
বড় হয়ে ডাক্তার হতে চাই। এই নেন আপনার 80 টাকা।
ওরে টেকা রে, সারাদিন আমি এত সারাদিন দেখছিস কোন খুলছি মাশাআল্লাহ। আর যেটি কাল্লু লয়ে গেছে সেটিতে গেছি। হ্যাঁ
হ্যাঁ, মাল তো শেষই।
আপনার।